ফাঁসির মঞ্চ থেকে আজকে লক্ষ জনতার মঞ্চে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুক আমার অতীত যারা নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে আমার রায়ে সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতি একমত হয়ে এটাকে একটা সাজানো নাটক আখ্যায়িত করেছেন আমাকে জুডিশিয়াল লিগের মাধ্যমে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে আমাকে হত্যার আয়োজন করা হয়েছিল আমি আজকের এই বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে সরকারের কাছে জোর দাবি জানাতে চাই আমাদের যে দশজন ভাইকে কারাগারে শহীদ করা হয়েছে পাঁচজন সরাসরি ফাঁসির মঞ্চে ঝুলিয়ে পাঁচজনকে বিনা চিকিৎসায় কারাগারে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যেখানে যতটুকুই জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের শাস্তির বিধান করতে হবে সেই সমস্ত পরিবারের সদস্যদেরকে ক্ষতিপূরণ দিতে হবে আমি সেই দাবি আপনাদের সামনে আবার এই সরকারের কাছে জোর দাবি করছি সংগ্রামী ভাই বন্ধুগণ তাদের কি অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী কায়েম করে আন্দোলন করছিলেন তারা বাংলাদেশে আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশ রক্ষার আন্দোলন করেছিলেন শোষণ জুলু নির্যাতনের হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছিলেন এটাই ছিল তাদের অপরাধ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামের আন্দোলনকে স্তব্ধ করা যাবে নিশ্চিন্ন করা যাবে আজকে সাড়ে পনেরো বছর পর এই লক্ষ লক্ষ সমাবেশ কি প্রমাণ করে না ইসলামী আন্দোলনকে হত্যা ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে নিশ্চিন্ন করা যায় না বরং আমি বলি ইসলামী আন্দোলন হচ্ছে একটি খরস্রোতা নদীর মতো নদীর সামনে যে নামে আপনি বাদ দেন না কেন খরস্থ নদীর পানি তীব্র গতিতে সামনে অগ্রসর হয় বাদে ভেঙ্গে সামনে যেতেই থাকে আমাদের সামনে নেতাদের হত্যা করে হোক একাত্তরে বয়ান করে হোক যে নামে আমাদেরকে বাদ দিয়ে আমাদের আটকাবার ব্যবস্থা করা হয়েছিল কোন শক্তি সেই বাদে আমাকে আটকাতে পারে নাই আজকে জামাত ইসলামের সামনে অগ্রসর হচ্ছে যারা বলেছিলেন যে আমাদের বেটজি শাকের পেটজি বাংলা বিদেশ থেকে পালায় না আজকে কেনা পালিয়েছে জামাতে ইসলামীনে ত্রিবেন্দ্র পালয় নাই মির কাশীম আলি আমেরিকায় ছিলেন তিনি বাংলাদেশে এসেছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে হাঁসি দেওয়া হয়েছে আর যাদের ঠিকানা অন্য দেশে তারাই পালিয়ে গিয়েছে বাংলাদেশের জামাতে ইসলামীর ভিত্তি জনগণের শিকরে গঠিত রয়েছে আমাদেরকে উপড়ে ফেলতে কেউ পারবেন না যা উপড়ে ফেলার চেষ্টা করবেন তাদের দাঁত ভেঙে যাবে জামাতের কিছু হবে না ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমি শেষ কথা বলতে চাই চুয়ান্ন বছরে বাংলাদেশ দেখলাম এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই জনগণের নেতার পরিবর্তন হয়েছে তাদের অনেক বাড়ি গালি হয়েছে জনতার পরিবর্তন হয় নাই জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বাস করে মানুষের তৈরি আইনতে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না যে ভাগ্যের মালিক আল্লাহ